Hi, hello. Please সবাই জয়েন করে যাও।
প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো। কেমন আছো বৌদি? ভালো আছি। তোমরা কেমন আছো? প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। চিনতে পারছো? লাইভে তো অনেকে আসে, আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে। দাদার সঙ্গে, দাদা তোমার সঙ্গে কথা বললাম না। ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। আচ্ছা, ভালো আছো? বলছি ভালো আছো সবাই? এই তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, ভালো থেকো। বউ বাচ্চা ছেলে বাইরে আছি, ভালোই আছি। একটু একটু বউকে মিস করি। ও, সে তো অবশ্যই মিস তো করবে না, একটাই বউ, তাকে তো মিস করতেই হবে। যারা বাইরে থাকে তারাই বোঝে যে বাড়ির মানুষকে কতটা মিস করে তারা।
বুঝি, বুঝি তোমার ব্যথাটা। সবাই চায় বউ বাচ্চাকে নিয়ে সংসার করতে, কিন্তু এমন মানুষের পরিস্থিতি থাকে যে মানে বাধ্য হয় মানুষ বাইরে যেতে। দাদা কখনো মিস করে তোমাকে? দাদা তো আমার ছেড়ে কোনোদিন কোথাও যায়নি, মিস করবে কোথা থেকে? ওর অনেকবার এসেছিল কল, কিন্তু ও যায়নি। মেসেজগুলো করছো না, ওই জন্য পড়ছো না? কই, পড়ছি তো। Hi, hi, hello. Rakesh মেসেজগুলো করছো না, ওই জন্য আমি লাইভ থেকে বের। আচ্ছা, মেসেজ পড়ি আমি, হয়তো আমার কোনো কারণে ভুল হয়ে গেছে, তাই পড়া হয়নি। ঠিক আছে, সরি। মেসেজ পড়বো না কেন বলো? দাদা তোমাকে ছেড়ে যাবে কেন? দাদা কেন কি তোমাকে প্রতি রয়্যাল দেখতে দেখেছি। বাচ্চা দুটো স্কুলে গেছে? হ্যাঁ, স্কুলে গেছে। না, একজন তো খুব ছোট, ওর মর্নিং স্কুল, ও হচ্ছে টিউশনি গেছে। আর একজন একটু বড়, ও স্কুলে গেছে। ছোটটা পড়তে যায়। যাই হোক, দাদাকে আমি বাইরে যেতে দিই না, বাড়িতেই, এখানেই থেকেই, ইন্ডিয়ার মধ্যেই, মানে আমাদের কলকাতার মধ্যে থেকেই কাজ করুক। আমি মেসেজ রাতে কি বলছি, তুমি আমাকে ডেটা বলো। কি বলো তো?
কি বলেছো আমার ঠিক মনে নেই, কি আর বলবো, সব কি আর মনে থাকে? দুপুরে খেতে এসেছিলাম, খাবারের টাইম শেষ, এখন কাজে যাচ্ছি। বৌদি ভালো থেকো। হ্যাঁ অবশ্যই, আবার রাতে দেখা হবে, রাতে একটু বসবো লাইভে। রাতে লাইভ কখন আসো, কখন আসো? রাতে ওই 10টার পরে পরে চলে আসি, কেননা এখন দাদা নাইট ডিউটি হচ্ছে, ও 9টার সময় ডিউটি বেরোয়, তারপরেই চলে আসি, দাদা চলে যাওয়ার পরে। এখন নাইট শিফট চলছে। সবাই কোথায় চলে গেলে নাকি? একা একা বসে থাকবো ভালো লাগে? বললাম একটু গল্প করবো, তো কেউ আসছে না লাইভে। সবাই চলে এসো বন্ধুরা, কমেন্ট করো।
সবাই চলে গেল? প্লিজ জয়েন করো, প্লিজ বন্ধু জয়েন করো। সবাই জয়েন করো। আচ্ছা, কমেন্ট করো না, কমেন্ট করতে কি ভয় পাও নাকি তোমরা বৌদিকে? আমি তো বলছি কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না।